Tripura র কোনাবন সীমান্তে চাঞ্চল্যকর ঘটনা। শুক্রবার দুপুরে কোনাবন চৌমুহনী চা বাগান এলাকায় পাচারকালে একটি পালসার বাইক আটকায় স্থানীয় যুবকরা। বাইক সহ পাচারকারীদের আটকানোর চেষ্টা হলেও তারা পালিয়ে যায়। পরে বাইকটি মধুপুর থানায় পুলিশ উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, কিছু সীমান্তরক্ষী পাচারকারীদের সাথে জড়িত, না হলে বিএসএফ ক্যাম্পের পাশে দাঁড়িয়ে বাংলাদেশে পাচার কিভাবে সম্ভব? বর্তমানে রাজ্যে স্মার্ট মিটার থেকে শুরু করে মন্দির, স্কুল, এমনকি আদালতেও চুরি ঘটছে। চুরি করে এসব সামগ্রী ও বাইক পাচার হচ্ছে বাংলাদেশে। এলাকাবাসীর দাবি, প্রশাসনের দ্রুত কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। Tripura র যুব সমাজ একাংশ আজ নেশার টাকার জন্য চুরি আর পাচারের পথ বেছে নিয়েছে, যা অত্যন্ত ভয়ঙ্কর সংকেত।
বাগান কাটতেছে, বাগান কাটার পরে এই বাইকটা লইয়া দৌড়াইয়া গেছে। গেছে পরে পোলাপানে বাগান কাটা ফালাই থুইয়া দৌড়াইয়া হের পিছে দিয়ে আইছে, আইয়া সেটা বাইকটা ধরছে। ধইরা সেটা এরপরে বিএসএফ ফোন করছে, বিএসএফ এর আইবি আইছে, কমান্ডার আইছে, আইয়া সেটা তারা এটার বাইকটা তুলছে। তোলার পরে তখন তারার আতো দেওয়া হইছে। এরপরে এমন প্রচুর বাইক এইখানটা যাইতেছে, বালা বালা মানুষের নামে কমপ্লেন করতেছে আইবির কাছে, আইবির কাছে ফোন করে এই বালা বালা পোলাপানে বলে এই বাইক নেই।